আমরা সবাই রামায়ণ ও মহাভারতের গল্প শুনে বড় হয়েছি। ভগবান রামের আদর্শ, কর্ণের ট্র্যাজেডি, কুরুক্ষেত্রের মহাযুদ্ধ। কিন্তু যদি আপনাকে বলি এই গল্পগুলো শুধুমাত্র গল্প নয়, কুরুক্ষেত্রের যুদ্ধ সত্যিই হয়েছিল আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে, অথবা আরও পুরনো পাঁচ হাজার পাঁচশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, আপনি কি বিশ্বাস করবেন? অথবা যদি আপনাকে বলি শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা সত্যিই সমুদ্রের নিচে ডুবে আছে, আপনি কি সেটা বিশ্বাস করবেন? শুধু তাই নয়, বিজ্ঞানীরা এমনও প্রমাণ পেয়েছেন যে কিছু কিছু অংশ ন হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো, অর্থাৎ আমাদের স্কুলের ইতিহাসের বইয়ের চেয়েও বেশি প্রাচীন। আর এই কারণেই প্রাচীন ভারতের এই রচনাগুলোকে স্রেফ গল্প বলা যায় না, তাদের একটি বিশেষ নাম দেওয়া হয়েছে, সেটা হলো ইতিহাস। আর ইতিহাস মানে আমরা জানি এরূপ ঘটেছিল, অর্থাৎ বাল্মীকি মুনি রামায়ণ লিখেছিলেন, মহর্ষি বেদব্যাস Mahabharata লিখেছিলেন, তাই তারা ছিলেন সাক্ষী বা সেই সময়ের ঘটনা সংগ্রাহক। কিন্তু আধুনিক বিশ্বে যখনই আমরা কোনো ঘটনাকে ইতিহাস বলি, আমরা খুঁজি তার শক্ত প্রমাণ। রামায়ণ ও মহাভারতকে যখন মাইথোলজি বা গল্পকথা বলে উড়িয়ে দেওয়া হয়, তখন কি শুধু একটা শব্দের শুধুমাত্র পরিবর্তন ঘটে? না, এই পরিবর্তন আমাদের সভ্যতা এবং নৈতিকতার ভিত্তিকে সম্পূর্ণ কাঁপিয়ে দেয়। যদি এগুলো শুধুমাত্র গল্প হয়, তবে ভগবান রামের আদর্শ বা মহাভারতের ধর্ম সংকট এগুলো সবই মিথ্যা হয়ে যায়। আর এই মহাকাব্যগুলোই হলো আমাদের সভ্যতার নৈতিক কম্পাস। রামায়ণ দেখিয়েছে কঠিন পরিস্থিতিতে কর্তব্য অর্থাৎ ধর্ম কিভাবে পালন করতে হয়, যা আমাদের আদর্শের কথা শেখায়। আর Mahabharata সে দেখিয়েছে যখন ধর্ম নিজেই জটিলতা বা দ্বন্দ্বে জড়িয়ে পড়ে, তখন মানুষের কি করার থাকে। তাই আজ আমরা ইতিহাস আর গল্পের সেই সীমানায় দাঁড়াবো, যেখানে আমরা উন্মোচন করার চেষ্টা করব রামায়ণ আর মহাভারত সত্যিই কি ঘটেছিল, নাকি সবটাই একটা কল্পনা। Mahabharata এবং রামায়ণ নিয়ে বিতর্ক শুধু তাত্ত্বিক নয়, এর বাস্তব প্রমাণও আছে। প্রথমে আসি মহাভারতের প্রসঙ্গে। গুজরাটের উপকূলে দ্বারকা শহরটি সমুদ্রের নিচে তলিয়ে যাওয়ার ঘটনাটি বর্তমানে সত্যি বলে প্রমাণিত হয়েছে। প্রত্নতাত্ত্বিক খননে সমুদ্রের তলদেশে কৃষ্ণের বর্ণিত শহরটির ধ্বংসাবশেষ মিলেছে, যেখানে পাথরের কাঠামো, সুরক্ষিত দেওয়াল এবং শিল্পকর্ম পাওয়া যায়। অধ্যাপক এস আর রাও এটিকে আনুমানিক পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের বলে চিহ্নিত করেন। কিন্তু বিতর্ক শুরু হয় যখন কার্বন ডেটিংয়ে কিছু কাঠের বস্তুর বয়স ন হাজার পাঁচশো বছর আসে। যদি ন হাজার পাঁচশো বছর পুরনো একটি বৃহৎ শহর ভারতে থেকে থাকে, তবে তা আমাদের সম্পূর্ণ ইতিহাসকে পাল্টে দেয়। হয়তো এই প্রমাণ ইঙ্গিত করে যে ভারতের সভ্যতা বর্তমান সময়ের চেয়েও অনেক বেশি প্রাচীন। কুরুক্ষেত্রের যুদ্ধের এলাকা বা হস্তিনাপুরের আশেপাশের প্রত্নতাত্ত্বিক স্থানগুলো কিন্তু মহাভারতের বর্ণনার সঙ্গে সম্পূর্ণ মিলে যায়। গবেষকরা এখানে একটি বিশেষ ধরনের মাটির পাত্র খুঁজে পান, যার নাম পিজিডাব্লিউ বা পেন্টেড গ্রে ওয়্যার। এই পিজিডাব্লিউ সংস্কৃতি খ্রিস্টপূর্ব এক হাজার থেকে পাঁচশো অব্দের মধ্যে কুরু এবং পাঞ্চাল রাজ্যের মধ্যে ছড়িয়েছিল। আর Mahabharata অনুযায়ী যুদ্ধের পর বন্যায় হস্তিনাপুর ডুবে গেলে রাজার পঞ্চম প্রজন্ম রাজধানী কৌশাম্বীতে সরিয়ে নিয়ে যান। কৌশাম্বীতেও একই পিজিডাব্লিউ পাত্র পাওয়া গিয়েছিল। অর্থাৎ মহাকাব্যের ভূ রাজনৈতিক পটভূমি এবং ইতিহাসের প্রত্নতাত্ত্বিক স্তর একটি বিন্দুতে এসে মিশছে। এবার যাওয়া যাক রামায়ণের প্রসঙ্গে। রামায়ণের ভৌগোলিক প্রমাণ আরও বেশি দর্শনীয়। ভারত ও শ্রীলঙ্কার মাঝে একটি সেতু যার নাম অ্যাডামাস ব্রিজ বা রাম সেতু। বাল্মীকি রামায়ণে বলা হয়েছে, ভগবান রামের নির্দেশে বানর সেনা এই সেতুবন্ধ নির্মাণ করেন লঙ্কায় পৌঁছানোর জন্য। ভূতাত্ত্বিকেরা নিশ্চিত করেছেন যে এটি একটি সময় একটি স্থল সংযোগ ছিল, যা মান্নার উপসাগর থেকে পাল্ক প্রণালীকে আলাদা করেছে। এটি মহাকাব্যের ঘটনাস্থলকে রামায়ণে একটি শক্তিশালী প্রমাণ হিসাবে উপস্থাপন করে। কিন্তু এই রামায়ণ ও মহাভারতের ঘটনা কবে ঘটেছিল, সেই তারিখ নিয়ে তৈরি হয় এক গোলকধাঁধা। প্রমাণ আছে, কিন্তু কখন ঘটেছিল এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা দ্বারস্থ হয়েছেন আকাশের দিকে। মহাকাব্যগুলিতে গ্রহ নক্ষত্রের যে সুনির্দিষ্ট অবস্থান বর্ণনা করা হয়েছে তা আজকের জ্যোতির্বিজ্ঞানের যন্ত্রপাতি দিয়ে খুব সহজেই পরীক্ষা করা সম্ভব। কিন্তু এই পরীক্ষা নিরীক্ষা একটি বড় গোলকধাঁধার সৃষ্টি করেছে। মহাভারতের জন্য একশো তিরিশটির বেশি তারিখ বিবেচনা করা হয়েছে। একদিকে ঐতিহ্যবাহী গণনা এবং অন্যদিকে কিছু গবেষক বলেছেন যুদ্ধ হয়েছিল তিন হাজার খ্রিস্টপূর্বাব্দের আশেপাশে। অন্যদিকে কিছু আধুনিক গবেষক যেমন নীলেশ ওক দাবি করেন যে মহাযুদ্ধ ঘটেছিল পাঁচ হাজার পাঁচশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। আর এই তত্ত্বের প্রধান প্রমাণ হিসাবে তিনি বেদব্যাসের মহাভারতে উল্লেখ করেছেন। তিনি বলেছিলেন মহর্ষি বশিষ্ঠের আগে অরুন্ধতী নক্ষত্রটির চল ছিল আর এই মহাজাগতিক ঘটনাটি একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে শুধুমাত্র একবারই ঘটেছিল বলে তিনি দাবি করেন। কিন্তু এই তারিখের বিরোধ কিছুতেই মেটে না। তবে সমালোচকরা বলেন, শত শত বছর ধরে মহাকাব্যের পাঠ্যে অনেক কিছু যোগ হয়েছে, ফলে কোন বর্ণনাটি আসল এবং কোনটি কাব্যিক সংযোগ তা বোঝা সম্ভব নয়। অর্থাৎ রামায়ণ এবং মহাভারত থেকে এত ভিন্ন ভিন্ন তারিখ আসার অর্থ হল জ্যোতির্বিজ্ঞান নিজেই এই প্রশ্নের চূড়ান্ত উত্তর দিতে পারেনি। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? রামায়ণ আর মহাভারত কি সত্যি ইতিহাস? বিজ্ঞান আমাদের নিশ্চিত করে যে এক নম্বর, মহাভারত এবং রামায়ণ একটি বাস্তব ভৌগোলিক কাঠামোতে রচিত হয়েছিল, যেখানে কুরু, পাঞ্চাল এই রাজ্যগুলি সত্যিই ছিল। দু নম্বর, দ্বারকা এবং রামসেতুর মধ্যে স্থানগুলোর অস্তিত্ব মহাকাব্যের বর্ণনাকে সমর্থন করে এবং আমাদের ভারতীয় ইতিহাসের সময়সীমাকে পুনর্মূল্যায়ন করার জন্য অনুপ্রাণিত করে। কিন্তু কবে যুদ্ধ হয়েছিল সেই বিষয়ে বিজ্ঞানীরা একমত নন। অকাট্য তারিখ আজও অনুপস্থিত। অর্থাৎ চূড়ান্ত উত্তরটি হয়তো শুধু তথ্যের মধ্যে নেই, আছে অনুভূতির মধ্যে। আসলে রামায়ণ ও মহাভারতকে আমরা কেন স্মরণ করি? কারণ এটি শুধুমাত্র রাজা এবং যুদ্ধের গল্প নয়, এটি মানব প্রকৃতির এক প্রতিচ্ছবি। কর্ণের চরম দ্বিধা, ধর্মের দিকে ঝোঁকা অর্জুনের যুদ্ধ না করার বাসনা, ভগবান রামের রাজত্ব ছেড়ে বনে যাওয়া, এগুলো এমন নৈতিক পাঠ যা আজও আমাদের পারিবারিক সম্পর্ক, নেতৃত্ব এবং নৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করে। এই মহাকাব্যগুলো আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলো হলো সেইগুলো যেখানে ভালো আর মন্দের মধ্যে স্পষ্ট কোনো বিভাজন থাকে না, আর সেটি ধর্ম সংকট। রামায়ণ এবং মহাভারতের ঐতিহাসিকতা নিয়ে অনুসন্ধান একটি চলমান প্রক্রিয়া, যা আধুনিক বিজ্ঞান এবং সনাতন ঐতিহ্যের মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করার চেষ্টা করছে। এই ভিডিওটি দ্বারা প্রমাণিত হয় যে এই মহাকাব্যগুলিকে সাধারণ মাইথোলজি হিসেবে বাতিল করা সম্ভব নয়। সর্বজনীনভাবে গৃহীত কোনো একক তারিখ না থাকা সত্ত্বেও প্রত্নতাত্ত্বিক এবং ভৌগোলিক প্রমাণ নিশ্চিত করে যে মহাকাব্যের বর্ণনাগুলি বাস্তব ভূরাজনৈতিক কাঠামো এবং সাংস্কৃতিক ঘটনার উপর ভিত্তি করে নির্মিত হয়েছিল। বিশেষ করে ডুবে যাওয়া দ্বারকা নগরী এবং রামসেতুর ভূতাত্ত্বিক কাঠামো মহাকাব্যের ভৌগোলিক বাস্তবতাকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করে। তাই এই মহাকাব্যগুলি কাল্পনিক নয়, বরং এক একটা ইতিহাস, যা সত্যে রচিত হয়েও সময় ও স্থানকে অতিক্রম করে গেছে। প্রত্নতত্ত্ব হয়তো সব উত্তর দিতে পারেনি, কিন্তু মহাকাব্যের নৈতিক সত্যতা চিরন্তন। এই মহাকাব্যগুলি আমাদের সভ্যতার মূল ভিত্তি। এদের প্রশ্ন করা মানে ভারতকে প্রশ্ন করা। আপনি কি মনে করেন এই মহাকাব্যগুলির কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ঐতিহাসিক বলে মনে হয়? দ্বারকা ধ্বংসাবশেষ নাকি রাম সেতু? কমেন্টে আপনার মতামত জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।